আসসালামু আলাইকুম
আসসালামু আলাইকুম।
ভাই, সময় দিতে পারলাম না, পাক করছি, ঠিক আছে, এই কারণে কেউ কষ্ট নিয়ে না মনে, ঠিক আছে।
না ঠিক আছে, না না ঠিক আছে,
এখন সব হ্যাঁ ব্যস্ত আছিলাম, রেডি করলাম। তো যাক, দশটা মিনিট আর, হ্যাঁ দশটা মিনিট পরে।
ইনশাআল্লাহ।
তাহলে আপনারা আসছেন কোথায় থেকে?
টাঙ্গাইল থেকে।
টাঙ্গাইল থেকে।
জি, এ, সৌদি আরব রিয়াদ।
আর প্রবাস জীবন কোথায়, কোন রাষ্ট্রে? সৌদি আরব রিয়াদে আছেন, ছুটিতে আসছেন না?
জি জি,
তো দেখেন একজন প্রবাসী ভাই আমাকে ভালোবেসে, জাকির মোল্লা, ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ।
জাকির মোল্লা। জি
ভাই কিন্তু টাঙ্গাইল থেকে আসছে, মানে আমাদের রেস্টুরেন্টে, মানে এই যে একটা ভালোবাসা নিয়ে আসছে আমার কাছে, এই ভালোবাসাটা যেন আমি সবসময় ধরে রাখতে পারি। আর প্রবাস থেকে অনেকেই চিন্তা ধারণা করে আমার এখানে আসার আগে, তো যারা আসতে চান সরাসরি তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করে আসবেন, কারণ আমি এখানে কিন্তু রেডি রাখি না। কি ভাই?
জি
ভাই নিজে এসে দেখলো যে আমি একটা জিনিস রেডি রাখি না, অর্ডার পাইলে আমি ওই জিনিসটা রেডি করি।
অবশ্যই।
তো ভাইরা আসছে কিন্তু সিএনজি নিয়ে, আলহামদুলিল্লাহ। যাক, এমনি কোনো ঝাই ঝামেলা তার হয় নাই।
না ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
ওকে, তাহলে আর দশটা মিনিট বসেন, ইনশাল্লাহ আমরা খাবারটা দিয়ে দেবো।
ওকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, তাবারাকার রহমান, মাশাআল্লাহ। ধরো একটা ছবি উঠিয়ে দাও, বন্ধ করো তোমার এটা।
একটা ছবি উঠে দাও। বেশি বেশি করো না,
না না সমস্যা না, ঠিক আছে।
গরম বেশি তো, এই কারণে ঢিলা ঢালা করছি। খাবারের মানটা কেমন ছিল?
না আলহামদুলিল্লাহ অনেক ভালো, খুবই সুন্দর মনোরম পরিবেশ, খাবারও অনেক সুস্বাদু হয়েছে, আলহামদুলিল্লাহ আমরা খুশি। ঠিক আছে, আমি দোয়া করি আপনারা এটা আরো পরিসর করেন ইনশাআল্লাহ, দোয়া রইল।
ইনশাল্লাহ, অবশ্যই
আবার যদি পরিসর করেন আমরা অনলাইনে অর্ডার করবো, সমস্যা নেই, ঠিক আছে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। আর প্রতিটা প্রবাসী যারা দেশে এসে কিছু করতে চায়, আমরা সকল প্রবাসী মিলে তাকে অবশ্যই সাপোর্ট করবো।
ওকে,
এই যে একটা ভালোবাসা নিয়ে একটা সাপোর্ট দিয়ে গেল, এটা একটা সাপোর্ট মনে করে।
আমরা টাঙ্গাইল থেকে আসছি
জি হ্যাঁ, টাঙ্গাইল থেকে এত দূর থেকে যে আমার কাছে আসছে, এটা মানে এটা আমি অনেক খুশি, এবং এই সাপোর্টটাই একজন মানুষের জন্য প্রয়োজন। কারণ আজকে এই যে ভাইয়ের মতো আরো দশজন আসতেছে, ভাই আসতেছে, প্রতিটা প্রবাসী আমার এখানে আসতেছে।
ইনশাআল্লাহ,
এই যে আমাকে ভালোবেসে, আমি একজন প্রবাসী, আমাকে ভালোবেসে যে সাপোর্টটা দিতেছে, আমার কাছে যারা আসতেছে, এই কারণে কিন্তু এই যে আমার দেশে থাকা এবং কিছু একটা করা। আর এই প্রবাসীদের এই ভালোবাসা পেয়ে আমি অনেক খুশি। সকল প্রবাসী ভাই এবং বোনের প্রতি ভালোবাসা এবং দোয়া রইল সবসময়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে যেন সুস্থ রাখে।
ইনশাআল্লাহ।
তো ভাই কষ্ট দিলাম, কষ্ট নিয়েন না,
তো ভালো থাকবেন ইনশাআল্লাহ। ওকে, ধন্যবাদ। না না, ঠিক আছে ইনশাআল্লাহ।
কষ্ট তো আপনার দেখা।
ঠিক আছে। আচ্ছা, আল্লাহ ভরসা।
ধন্যবাদ ভাই।
আচ্ছা ভাই, ওয়ালাইকুম সালাম।
ওকে, আসসালামু আলাইকুম। আমার নাম জাকির মোল্লা, নাম্বার
আমি
ইনশাআল্লাহ আমি প্রবাস থেকে যদি নক করে আমি
অবশ্যই অবশ্যই। আর আমরা মোটরসাইকেল নিতেছি, আমরা মোটরসাইকেল নিলে আমরা টাঙ্গাইলে
আমার বন্ধু বান্ধব তো দেখলাম, ঠিক আছে,
না ভাই, ভাই এটা কই আমার ছোট গেলাম। তো আমাদের রেস্টুরেন্টে যারা সরাসরি আসতে চান, আমাদের ঠিকানাটা হচ্ছে মানিকগঞ্জ সিঙ্গার জয়মটব ইউনিয়ন সয়নি বাজার। তো আমাদের এখানে আসার আগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আসবেন।